আসসালামু আলাইকুম। ওয়েল, এই দুনিয়াতে আসছি একা, যাবো একা। তো মাঝে মধ্যে একা একা ঘুরতে ভালোই লাগে। মাঝে মধ্যে যদি এরকম লো ফিল করি, তখন এরকম একা বের হয়ে যাই। And একা বের হওয়ার মধ্যে আসলে একটা মজা আছে, কারণ আপনি কারোর চিন্তা করবেন না, কারোর জন্য ওয়েট করবেন না। ইভেন আপনার কোনো ডেস্টিনেশন থাকবে না, আপনি জাস্ট বের হয়ে যাবেন অ্যান্ড ঘুরতে ঘুরতে আপনি যে কোনো এক জায়গায় চলে যাবেন বা যে কোনো কোথাও ঘুরে আসবেন। And এটার মধ্যে একটা মজা আছে অ্যান্ড এটার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আছে। অবশ্য ওরকমই বের হয়ে যাওয়া, ঘুরে আসাটা আসলে একটা রিফ্রেশিং মুড নিয়ে আসে। অ্যান্ড আপনার যদি একটা ভেহিকেল থাকে, আপনার যদি কোনো একটা বাহন থাকে যেটাতে আপনি ইচ্ছা মতো যখন খুশি তখন বের হয়ে যেতে পারেন, এর চেয়ে বড় ফ্রিডম আমার মনে হয় না এই দুনিয়াতে আর কিছু আছে। কারণ আপনার যখন মন খারাপ হবে বা যখনই খুশি লাগবে বা যখনই কিছুই হবে, তখনই আপনার ইচ্ছা করবে একটু ঘুরে আসি। তো লাইফের লো টাইম বলেন বা লাইফের হাই টাইম বলেন, এটা একটা ওই সময় একটা ভালোই রিফ্রেশমেন্ট হিসেবে কাজ করে। রাতের বেলা বেরোতে পারলে তো আসলে ভালো, কারণ রাতের বেলা তো ইউজুয়ালি ওরকম মানুষজন থাকে না, রাস্তাঘাট খালি থাকে। It's not like I am asking you to be alone, but having a me time, having a time by yourself will strengthen you in every aspect. যখন আপনি আপনার উপর রিলাই করবেন শুধু, অ্যান্ড আপনি যখন একা একা ঘুরতে পারবেন, একা একা বের হইতে পারবেন, কোনো কিছু চিন্তা না করে, কারোর কথা চিন্তা না করে, ওই সময় মনে হচ্ছে you are someone that you can do things by yourself. এটা মনে রাখা উচিত যে আমাদের লাইফ ফিক্স করার বলেন বা যা কিছু করার বলেন, ওটা আমাদেরই করতে হবে। কেউ আসে আমাদেরকে ফিক্স করে দিবে না। It's just some wisdom I want to share, that's it.